হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সঠিক তথ্য জানুন, সুস্থ ও সুন্দর জীবনযাপন করুন। মাঝরাতে খিদে পেলে স্বল্প পরিমাণে ড্রাই ফ্রুটস খাওয়া যেতে পারে এবং এটি একটি স্বাস্থ্যসম্মত খাবার। বাদাম খুব দ্রুতই খিদে মেটাতে সক্ষম। মাঝরাতে খিদে পেলে এক মুঠো বাদাম খেতে পারেন, তবে লবণ ছাড়া খেতে হবে। মাঝরাতে খিদে পেলে চীনা বাদাম, কাঠ বাদাম, পেস্তা বাদাম এরকম কয়েক ধরনের বাদাম একসাথে মিশিয়ে খেতে পারেন, তবে অল্প পরিমাণে খাবেন। কুমড়ার, শিমের বীজ শুকিয়ে কৌটায় রাখতে পারেন। এগুলো আপনার মাঝরাতের খিদের জন্য স্বাস্থ্যসম্মত খাবার। মাঝরাতের খিদে পেলে চিড়া, মুড়ি জাতীয় শুকনো খাবারও খেতে পারেন, তবে ডায়াবেটিসে আক্রান্তদের এসব এড়িয়ে চলাই ভালো। মাঝরাতের খিদে পেলে বিস্কুট, চানাচুর, চিপস জাতীয় খাবার কখনোই খাবেন না। এগুলো শরীরের জন্য ক্ষতিকর।